মানুষদের কেমন দেখেছি না জানার অভাবে মসজিদে এসেছেন, দেখলেন ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ায় গেছে। এবার উনি চিন্তা করলেন যে না, যেহেতু রুকু থেকে দাঁড়ায় গেছে, রাকাতেইরা পাইনি, আমি দাঁড়াইয়া থাকি। উনি যদি বসেন তাইলে বসবো, আর যদি উনি আবার শেষ করে উঠা দাঁড়ান তাহলে সেখানে ধরবো, শুরু থেকে ধরবে উনি। এইটা বলা হয়নি। আপনি যেখান থেকে পান সেখান থেকে শুরু করবেন। আপনি দেখলেন ইমাম রুকুতে চলে যান, রুকুতে দাঁড়ানো, আপনি দাঁড়িয়ে যান, রুকু থেকে উঠে দাঁড়িয়েছেন, আপনি আল্লাহু আকবার বলেন, সেই সাথে সাজদা দিতে থাকেন, সব করতে থাকেন, রাকাত গোনা হবে না এইটা, যেহেতু রুকু ছুটে গেছে। কিন্তু যে অবস্থায় পাবেন সে অবস্থায় ধরবেন, দাঁড়ায় থাকবেন, তামসা চাইবেন, তারপরে ধরবেন, এটা বলার করার কোনো সুযোগ নাই। কারণ আমি জানি না এই যে সাজদা দেওয়ার পরে ইমাম যে সাজদা দিয়ে উঠবেন সেই মুহূর্ত পর্যন্ত আমার হায়াত লিপিবদ্ধ আছে কি না, নাকি তার আগে আমি পিছনে ধপাস করে পড়ে যাই। কথা বোঝেন নাই? এই জন্যে আগামীকাল করব, পরবর্তীতে করব, সামনের মাসে করব, রমজান থেকে শুরু করব, বছরের শুরু থেকে করব, ফজর থেকে পড়ব, এই কথা না বলে এখন থেকে আমি করলাম। এটা হলো ইমানদারের কোয়ালিটি, বৈশিষ্ট্য। আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। তাহলেই আল্লাহ বলছেন যে 3 নম্বর বৈশিষ্ট্য হলো আল আবিদুন। প্রথম নম্বর বৈশিষ্ট্য ছিল আত্তাইবুন, তাওবাকারী। 2 নম্বর বৈশিষ্ট্য, প্রত্যেকেই ইবাদত করতে চায় এক আল্লাহর। আজকে থেকে, এখন থেকেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের ভ্রান্তিগুলো আমরা ছেড়ে এখন থেকে আমি আমাকে পরিপূর্ণভাবে প্রস্তুত করাবো আল্লাহর জন্যে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে। 3 নম্বর হলো আল হামিদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা আমার প্রশংসা করে, যত বেশি প্রশংসা করে আমি তত বেশি খুশি হই। সুবহানাল্লাহ পড়েন। আমরা যখন সূরাতু ফাতিহা নামাজের মধ্যে পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা জবাব দেন যে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। ফেরেশতাদেরকে ডেকে ডেকে আল্লাহ তাআলা বলেন যে আমার বান্দারা আমার প্রশংসা দেখে সবাই মিলে করে, কত চমৎকার করে তারা পড়ে। এরপর আমরা যখন পড়ি আর রহমান রহিম, আল্লাহ সেটারও জবাব দেন মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আপনি যা পড়েন আল্লাহ তাআলা জবাব দিতে থাকেন, কারণ আল্লাহ বলছেন আমার বান্দা যখন আমার প্রশংসা করে আমার কাছে ভালো লাগে। তো সূরাতু ফাতিহার মধ্যে আমরা দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহর গুণগান গাই, সব কিছুর মধ্য দিয়ে আমরা সূরা ফাতিহা আমরা তেলাওয়াত করে থাকি। এই জন্যই ওয়ালাদ-দাল্লিন পড়ার পরে যে আল্লাহ আমাদেরকে গোমরাহি করো না, তখন আমরা সবাই পড়ি আমিন। কথা বোঝেন নাই? বলি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, আমাদেরকে গোমরাহি করো না, আমাদেরকে তাদের মতো করো যারা ইমানদার, যারা জান্নাতি মেহমান হয়ে গেছে তাদের মতো করো। এরপরে শেষে এসে আমরা বলি আমিন। আমিন মানে কি? যে আল্লাহ এতক্ষণ যা বলা হলো, তেলাওয়াত করা হলো, তুমি সেটাইকে রিসিভ করে ফেলো, কবুল করো। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের সূরাতু ফাতিহার মধ্যে। তো আগে আপনাদেরকে বলেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মাগরিবের সালাত আদায় করছিলেন, ইমামতি করছিলেন, পিছনে সাহাবায়ে কেরাম দাঁড়ানো, রুকু থেকে দাঁড়ালেন, সামি আল্লাহ হুলিমান হামিদা বললেন। পিছন থেকে শুধু মুক্তাদিরা বলা দরকার ছিল, কি বলা দরকার ছিল?
রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা, মুক্তাদিরা রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী অতিরিক্ত বলেই ফেললেন, তিনি আল্লাহর প্রশংসা করতে বেশি ভালোবাসেন, যখন সুযোগ পায় তখনই আল্লাহর গুণগান বারবার গায়। তিনি নামাজের মধ্যে বলে ফেললেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, চারটা অতিরিক্ত শব্দ তিনি ইউজ করে ফেললেন নামাজের মধ্যেই। নবীজি নামাজের মধ্যে অবলোকন করলেন যে আসমান থেকে প্রায় 29 থেকে 30 জন ফেরেশতারা প্রতিযোগিতা হয়ে নেমে আসছেন, কার আগে কে তার আমলনামায় সব লিখে দেবে, কারণ আল্লাহর প্রশংসা তারা করেছে, আল্লাহ খুশি হয়ে ফেরেশতাদেরকে পাঠিয়েছেন নির্দেশ দিয়ে। সুবহানাল্লাহ। নবীজি সালাত শেষ করে বললেন, কে নামাজের মধ্যে অতিরিক্ত কিছু কথা বললা? উনি ভয় পেয়ে বলছেন না। নবীজি বললেন, তার জন্য সুসংবাদ আছে, তাড়াতাড়ি বলো। তখন তিনি বললেন, হুজুর আমি বলেছি। কি বলছো? এটা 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 বলেছি আমি, চারটা শব্দ ইউজ করেছি। কেন করলে? কখনো তো আমি এমন শিখাইনি। তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি সবসময় আল্লাহর প্রশংসা বেশি করতে ভালো লাগে, আমি আমার অজান্তেই শব্দগুলো বলে ফেলেছি। তখন নবীজি বললেন যে তুমি তো জানো না, আমি জানি, আমাকে জানানো হয়েছে, আমি দেখি দেখানো হয়েছে। আসমান থেকে ফেরেশতারা প্রতিযোগিতা করে নেমে এসে তোমার আমল নামায় ফজিলত এবং সওয়াব লিখে দিয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহর প্রশংসা যত বেশি করা যায়, আল্লাহ বলছেন আল হামিদুন, আমার প্রশংসা যারা করবে, আমার গুণকীর্তন যারা করবে, আমি তাদেরকে ভালোবাসি। তো তিনটা গেল।